হ্যালো বন্ধুরা, welcome to my Sulata blog. তো আজকে আমি এখন কোথায় যাবো বলো তো? আমাদের স্কুল মাঠে খেলা হচ্ছে, তো সেখানে আমি চলে আসলাম। এই দেখো বাচ্চাদের খেলা হবে, খুব দারুণ মজা হবে। দেখো ছোটো ছোটো বাচ্চারা খেলা করবে এখন। তো চলো তোমরা দেখো, বাচ্চারা খেলছে, খুব ভালো লাগছে দেখতে। তো এখানে ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো ব্যাপার নেই, এখানে সবার জন্য পুরস্কার রাখা আছে। এইবার খেলা হবে 5 থেকে 8 বছরের বাচ্চাদের খেলা। তো এই কাকাটা দেখিয়ে দিচ্ছে কিভাবে বলটাকে নিয়ে কিভাবে খেলা করতে হবে। তো ওই বাচ্চাগুলোকে দেখিয়ে দিচ্ছে এই কাকাটা।
এই রাখবে, ঠিক আছে? তিনবারের বার বল নিয়ে সোজা চলে যাবে। তৃতীয়বার এখানে আসতে হবে না, দুটো বল এখানে রাখবে সবাই, দুটো বল এইখানে রাখবে, তৃতীয়বার বল নিয়ে চলে যাবে, বল নিয়ে চলে যাবে সোজা, ঠিক আছে?
এই বাটিতে এর ভেতরই রাখো, এর ভেতর। বাস। দৌড়াও দৌড়াও দৌড়াও, চলে গেল। প্রশান্তর মেয়ে সেকেন্ড।
একজন সিও সাহেবের নেতৃত্বে অনেক ভারতীয় জওয়ানদের আমরা গর্বিত। ভারতবর্ষের কোনো গ্রামে এই ঘটনা ঘটেনি।
তো আমাদের এখানে আর্মির দুটো স্যার এসছে, তো স্যারেদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে।
এবার আমরা ইন্ডিভিজুয়ালি স্মারক তুলে দেবো। প্রথমেই অনন্ত সরকার স্মারক তুলে দিচ্ছেন নরোত্তম বিশ্বাসের কাছে।
400 মিটার দু পাক,
তো 400 মিটার দৌড় খেলা হচ্ছে। তো খেলায় নাম দিয়েছে আমার বৌমা আছে আর পাড়ার গ্রামের বউরা আছে।
সবাই একটু হাতে তালি দেবেন।
তো আমি খেলায় নাম দিইনি।
আমাদের গ্রামের ছোট ছোট মেয়েরা এত একটা মহতি উৎসব সামিল হয়েছে, সবাই একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করবেন।
তো দেখো বৌমা দৌড়াচ্ছে,
দু পাক, দুই পাক, এক পাক হলো, এক পাক হলো, আরো এক পাক হয়েছে।
আমাদের গ্রামেরই বউ সবাই।
খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, সবাই একটু হাততালি দাও।
তো আমাদের গ্রামেরই একটা বউ এক্ষুনি পড়ে যাবে এখানে।
খুব সুন্দর,
ইস রে, পড়ে গেল কিভাবে বউটা।
ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, খুব সুন্দর হচ্ছে।
এই ঠান্ডার মধ্যে কীরকম ব্যথা লাগে।
চলো আর একটু তাড়াতাড়ি, আর একটু তাড়াতাড়ি।
খেলায় প্রাইজটা বড় কথা না, বড় কথা হলো মানে একটা আনন্দ, সবাই মিলে একসাথে খেলা করা না, এটাই হলো সব থেকে বেশি আনন্দ।
যারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছে আমি তাদের নামটা একবার ঘোষণা করছি। প্রথম মিঠু বিশ্বাস, দ্বিতীয় সাগরিকা মজুমদার, তৃতীয় মৌসুমী দত্ত।
নেক্সট
এইবার হচ্ছে মোমবাতি দৌড়। তো দেখো বন্ধুরা, মোমবাতি দৌড়ে তো আমিও দৌড়েছি মোমবাতি, কিন্তু আমি হইনি, যেহেতু দুবার ফার্স্ট হয়েছিলাম আর তিনবার এবার মানে কিছুই হইনি।
আমাদের যে সমস্ত ভলান্টিয়ার আছে দেখবেন বাতি নিভে গেছে কিনা। বাতি নিভে গেলে সে যেতে পারবে না, বাতি যেন না নেভে। বাইরে দাগের বাইরে পা দেবেন। হ্যাঁ, মোমবাতিকে গার্ড করবেন না, আমাদের জাজ।
তো আমাদের গ্রামেরই মেয়ে এখানে একটু নাচ করছে। এখানে তো মমতা ঠাকুরওয়ালা এসছে ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে।
মঞ্চ করা কপিল ঠাকুর স্মৃতি মঞ্চ। আমরা মার কাছে বলবো, মা এই জায়গাটায় বসে আছি, উপরে কিছু নেই, একটু টিন দিয়ে দিও, একটু টিন দিয়ে দিও। আমরা এটা নিজেরা করেছি, এটা একদম পাড়ার ছেলেরা করেছে।
মন্ডল, স্নিগ্ধা সরকার। আচ্ছা, এইবার আমার
রানাঘাটে আমার কানাই ছেলে সে নিয়ে এসে হাবড়া বলল কি, মা বসো এখানে, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে খেলা যেমন খুশি তেমন সাজো। তো কে কি সেজেছে তোমরা দেখো, দেখতে থাকো। আর যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে।
তা আমার কানাই যে আজকে এখনো আসলো না, আজকে 3 দিন ধরে আমার বসায় থুয়ে গেছে।
আর একটা করে লাইক করো, কমেন্ট করো সবাই,
তো মা আমি আসতেছি খাবার নিয়ে।
আর আমাকে একটু সাপোর্ট করো, এরকম মানে আরও ভালো ভালো ভিডিও যেন তোমাদের দিতে পারি।
তো এখনো তো আমার ছেলে কানাই দিন ধরে বাবা কিছু খাই নাই, সবাই যে কটা মুড়ি দিছে তাই ওই যে মুড়ি কটা খাইলাম, আর ওই যে কেক দিছে তাই খাইলাম, 3 দিন ধরে ভাত খাই নাই। হ্যাঁ হ্যাঁ, তাই কি খবর?
বৃন্দাবনে হরে গোবিন্দ বলো, তাল তামাল তলে কেউ থালা ধরে, কেউ রইয়া যায় রে। প্রাণমতি সুখ সারি বহাইল সরোবরী, শ্রীহরি মঙ্গল গাহে।
আমি বাবা মজুমদার, ঝাঁসির থেকে।
তুমি কিছু বলবে? কিছু বলবে না? কিছু বলো, কিছু তো বলো।
ঔষধ হল নিমির তালে সর্বশাস্ত্রে পাওয়া যায়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়। পড়ে গেছে কলির কাল ভেড়ায়।
মহাদেবকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আর কোনো শিল্পী থাকলে অতি অবশ্যই আসবেন। কি বলবো তুমি?
আমি সবাইকে সতর্ক করতে এসেছি।
খুব ভালো।
জল ধরো, জল ভরো, জল অপ।
তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।